হ্যালো ফ্রেন্ডস, আমি পল্লবী আর তোমরা দেখছো আমার চ্যানেল হক কথা। আমি যেহেতু ঘাটালে থাকি আর এইবারে ঘাটালে বন্যা হয়ে যাওয়ার কারণে আমাদের প্রিন্সিপাল ম্যাম হোস্টেল থেকে আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছে। প্রথমে ব্যাগপত্র গুছিয়ে বাসে উঠেছি, কিন্তু মা গো মা, বাসে একটাও সিট পাইনি। অনেক কষ্টে জানালার ধারে সিট পেয়েছি। তারপরে নামলাম সোজা স্টেশনে। স্টেশনে টিকিট কাটা ছিল না বলে ঘুরে ঘুরে পাঁশকুড়া স্টেশনের স্টেশন মাস্টারের ওখানে গিয়ে একটা টিকিট কাটলাম। টিকিট কেটে তারপরে আবার স্টেশনে আসছি, কিন্তু উঠেই স্টেশনে দেখি দুপারে একটা মেচেদা, একপারে হলদিয়া ট্রেন দাঁড়িয়ে আছে। আমাদের আর কোনো ট্রেন নাই। উঠে গেলাম সোজা ওভারব্রিজে, কারণ ওখান থেকেই তো বুঝতে পারবো ট্রেন কোন নম্বরে স্টেশনে প্ল্যাটফর্মে দিচ্ছে। আস্তে আস্তে ভিড় জমতে থাকছে, কারণ যেহেতু ট্রেন ছিল না, হাওড়া লোকালে কোনো ট্রেন নাই। আস্তে আস্তে এত ভিড় জমে গেছে ওভারব্রিজের ওপরে যে দাঁড়ানোর মতন জায়গা নাই। উপর থেকে আমি ভিডিও করছি আর দেখছি একটার পর একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যে ঘটনা হলো একটা ট্রেন বেরিয়ে গেছে, কিন্তু আমি জানতাম না ওটা নিউ বন্দে ভারত। বন্দে ভারত এক্সপ্রেসটা সত্যিই আমার খুব ভালো লেগেছে, অরেঞ্জ কালারের। এমনিতে সাদা কালারেরটা আমি দেখেছিলাম, কিন্তু এই ট্রেনটা উফ সেরা লেগেছে, আমিও চড়তে চাই একদিন। তারপরে আর দাঁড়াতে না পেরে বসে বসে এরা দুজন ফোন স্ক্রল করছিল আর আমি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপরে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেওয়াতে সবাই চলে এসেছিলো প্ল্যাটফর্মে, প্রচুর ভিড় হয়েছিল। তারপর ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে আস্তে আস্তে ট্রেন ছাড়লো আর এই দাদা তার গার্লফ্রেন্ডকে টাটা করে দিচ্ছিল। আস্তে আস্তে ট্রেনটি প্ল্যাটফর্ম ছাড়ছিল। ট্রেনে উঠতে পেরে আমরা সবাই খুবই খুশি, কারণ ট্রেনটি প্রচুর লেট করছিল। তারপরে আস্তে আস্তে এই কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্রের সাথে দেখা, যেতেও দেখতে পাই, আসতেও দেখতে পাই। আগে 6টা ছিল, দুটো ভেঙে দেওয়া হয়েছে, এখন রয়েছে 4টে। কিন্তু আমার খুব ভালো লাগে। তার সাথে ভালো লাগে কোলাঘাটের নদী। নদীটির পাশ দিয়ে যখন যাচ্ছিলাম আর দরজার ধারে দাঁড়িয়ে যখন ভিডিও করছিলাম, আমার খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল এই যেন না পড়ে যায় এখান থেকে। কিন্তু দেখতে খুবই মনোরম, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে খুবই ভালো লাগছিল নদীটি দেখতে। যখন দরজার কাছে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছিলাম, আমার খুব ভয় লাগছিল, কারণ আমার খুব ভয় লাগে এই নদীর পাশ দিয়ে যখন ট্রেনটি যায়। 2 ঘন্টা টাইম নিয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে কিছুটা হেঁটে বাস ধরতে হয় আমাদেরকে, তাই বাসের উদ্দেশ্যে যাচ্ছিলাম। কিন্তু এখানেও দেখি সেই ভিড়ের ঠেলাঠেলি। প্রতিদিন কয়েক লাখ মানুষ এই হাওড়া স্টেশনে যাওয়া আসা করে। সেটা এতই ভিড় হয়ে যায় যে এখান দিয়ে যাওয়াও মুশকিল। যেতে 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 বাসের দেখা পেয়ে গেলাম, উঠেও গেলাম বাসের মধ্যে।
বাস থেকে ভিডিও করছিলাম। কয়েক লাখ মানুষ স্টেশন থেকে যাচ্ছিল, স্টেশন থেকে আসছিল। আর এখানে বিক্রি হচ্ছিল অনেক কিছু। কেউ বিক্রি করছিল বেলুন, কেউ পেয়ারা মাখা, কেউ লেবুর জল, কেউ দিচ্ছিল ছাতু। কিন্তু এইসবের মাঝেও আমাদের বাসটি আর ছাড়ারই নাম করে না। আস্তে আস্তে আমাদের বাসও ছাড়লো, আমরা যাব শিয়ালদা। রাস্তায় যেতে যেতে এই পুরানো হলুদ ট্যাক্সিগুলোকে দেখে আমার খুব ভালো লাগে, কারণ এখানেই একমাত্র এই হলুদ ট্যাক্সিগুলো পাওয়া যায়। এছাড়াও এই রিক্সাগুলো কত দিন ধরে পড়ে আছে, আগে এর চল খুব বেশিই ছিল। যেতে যেতে রাস্তার ধারে এই 5 star hotel, the Akash hotel, এটা পড়ে। এই হোটেলটায় আমিও একদিন যেতে চাই। সত্যি হোটেলের নাম অনেক শুনেছি। হাওড়া ব্রিজের ওপর উঠে গেছি, এবার নিশ্চয়ই গঙ্গা নদীকে দেখতে পাবো। আমিও দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো এর মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য। রাস্তা দিয়ে যেতে যেতে কত কিছুই না দেখছিলাম। ফুচকার দোকান, মেও আমরের দোকান, ডমিনোজ, এই আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, যেটা আমি সবসময় টিভিতেই দেখে থাকি। তারপরেও এইসব দেখতে দেখতে পৌঁছে গেলাম I love Kolkata, মানে শিয়ালদার একদম মুখোমুখি। বাস থেকে নেমে শিয়ালদা স্টেশনে চলে এসেছি। শিয়ালদা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের সাউথের দিকে। আমাদের ট্রেন ছিল 6টা 55-য়, পৌঁছেও গেলাম সেখানে। 20 নম্বর প্ল্যাটফর্ম, শিয়ালদা টু নামখানা লোকাল। প্রথমে শিয়ালদা থেকে ট্রেনে উঠে ট্রেনটা ফাঁকাই পেয়েছিলাম, কিন্তু পরের স্টেশন থেকে এত ভিড় হয়ে যাবে বুঝতে পারিনি, পা রাখারও জায়গা পাইনি। অবশেষে নেমে গেলাম আমার স্টেশন মথুরাপুর রোড। তারপরে ওখান থেকে যাব আমি গাড়িতে করে। আজকে ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।